রুমের লাইটটা জ্বালাই দিস.
আমি শরীফ ইবতিহাজ ইসলাম। বন্ধুরা, আজকে আমি তোমাদের যে গল্পটি শোনাবো, গল্পটির নাম মায়ের অনুপ্রেরণা। গল্পটি পিতৃহারা একজন সাত আট বছরের ছেলে। ছেলেটি লেখাপড়ায় বেশ দুর্বল ছিল। একদিন সে স্কুল থেকে ফিরে মাকে বলল, মা, প্রিন্সিপাল ম্যাম আমাকে আদর করে এই ক্যান্ডিগুলো দিয়েছেন আর তোমার জন্য এই চিঠিটা দিয়েছেন। ছেলেটা দেখলো চিঠিটা হাতে নিয়ে মা মনে মনে পড়ছেন আর কি যেন ভাবছে। তারপর মা ছেলেটির দিকে সজল দৃষ্টিতে অনেকক্ষণ তাকিয়ে থাকার পর মা উচ্চস্বরে হেসে চিঠিটা পড়তে শুরু করলেন এভাবে, আপনার পুত্র বেশ মেধাবী, এই স্কুলটি তার জন্য অনেক ছোট এবং তাকে শেখানোর মতো যথেষ্ট প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নেই। দয়া করে আপনি নিজেই তার শিক্ষার ব্যবস্থা করুন। ও বড় হয়ে পৃথিবীর অনেক বড় সুনাম অর্জন করবে। এরপর মা তাকে জড়িয়ে ধরে বলল, আজ থেকে আমার ছেলেকে আমি নিজেই পড়াবো। এরপর অতিবাহিত হয় বেশ কিছু বছর। শিশুটি পাড়ি জমান নিউ ইয়র্কে। ভাগ্যক্রমে এবং নিজের প্রচেষ্টায় তিনি আবিষ্কার করেন আধুনিক বাল্ব এবং বেশ কিছু যন্ত্র। তবে আধুনিক বাল্ব তাকে জনপ্রিয়তার উচ্চমাত্রায় নিয়ে যান। তখন তার মা বেঁচে ছিলেন না। তার মা তার এই উচ্চ সাফল্য দেখে যেতে পারেননি। একদিন কিছু খুঁজতে গিয়ে মায়ের সেই পুরাতন বাড়িতে কাগজপত্র নাড়াচাড়া করতে গিয়ে একটি ভাঁজ করা কাগজের টুকরো দেখতে পান। হাতে নিয়ে তিনি বুঝতে পারেন এটা সেই চিঠি, যেই চিঠিটা তাকে স্কুল থেকে দেওয়া হয়েছিল। কিন্তু চিঠিটা পড়তে গিয়ে সে খুব অবাক হন। সেখানে লেখা ছিল, আপনার সন্তান খুব কম বুদ্ধিসম্পন্ন, পড়াশোনায় সে খুবই দুর্বল, সে আমাদের স্কুলের উপযুক্ত নয়, আমরা কোনোভাবেই তাকে আমাদের স্কুলে রাখতে পারছি না। তখন সে বুঝতে পারেন তার মা তাকে অনুপ্রেরণা দেওয়ার জন্যই তার চিঠিটা সে নিজের মতো করে পড়েছিলেন। বন্ধুরা, তোমরা কি বলতে পারো এই কম বুদ্ধিসম্পন্ন শিশুটি কে ছিলেন? হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, এই কম বুদ্ধিসম্পন্ন শিশুটিই হলো পৃথিবীর সেরা বিজ্ঞানী টমাস আলভা এডিসন। একজন আদর্শবান মায়ের অনুপ্রেরণায় সে একজন পৃথিবীর সেরা বিজ্ঞানী হয়ে ওঠেন, যার কিনা স্কুল জীবন ছিল মাত্র বারো সপ্তাহের। একজন সন্তানের সফলতা নির্ভর করে তার মা বাবার অনুপ্রেরণা, ভালোবাসা, স্নেহ, মমতা এবং আদর্শিক দিক নির্দেশনার উপর। ধন্যবাদ।